তো বন্ধুরা, আজকের আমরা কথা বলবো KKR এর প্লেইং ইলেভেনে কোন চারজন বিদেশি সুযোগ পেতে চলেছে সেই নিয়ে। তো এবার দেখো, KKR এর প্লেইং ইলেভেনে দুজন বিদেশির জায়গা সবসময় পাকা হয়ে থাকে, এক সুনীল নারিন এবং দুই আন্দ্রে রাসেল। এই দুজনের জায়গায় কেউ কেড়ে নিতে পারবে না। হ্যাঁ, এবার যদি তাদের চোট থাকে সেটা আলাদা ব্যাপার। তো এই সুনীল নারিন ও আন্দ্রে রাসেল এই দুই বিদেশিকে ছাড়াও আরো দুই বিদেশিকে তো দরকার প্লেইং ইলেভেনে। তো সেই দুজন কারা হতে পারে? তো আজকের ভিডিওর মূল টপিক কিন্তু এটাই। তো সেই দুই বিদেশির নাম জানার আগে তোমরা যদি KKR কে মন থেকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কমেন্টে আমি KKR লিখে কমেন্ট করুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ক্রিকেট সংক্রান্ত ডেলি আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। তো দেখো, প্রথমেই আলোচনা করেছি KKR টিমে আন্দ্রে রাসেল ও সুনীল নারিন এই দুই বিদেশির জায়গা পাকা। আর এমনিতেও বিভিন্ন টি-20 লিগে এই দুজনের পারফরমেন্সও অসাধারণ। এরা দুজনে প্রত্যেক সিজনে ভালো পারফর্মও করে আসছে। আর বিশেষ করে সুনীল নারিন গত সিজনে যেভাবে ব্যাটিং করেছিল IPL, তাতে করে নারিনকে ড্রপ করার তো কোনো প্রশ্নই আসে না। সুতরাং আন্দ্রে রাসেল এবং সুনীল নারিন অবশ্যই KKR এর প্লেইং ইলেভেনে থাকবেই। এবার বাকি দুই বিদেশির জায়গায় একজন তো অবশ্যই উইকেট কিপার ব্যাটসম্যানকে রাখতে হবে এবং আর একজন বিদেশি ফাস্ট বোলারকে দলে রাখতে হবে। তো প্রথমে আমরা আসি উইকেট কিপার ব্যাটসম্যানের জায়গায় কোন বিদেশিকে খেলানো হবে সেটা নিয়ে। তো এই পজিশনে খেলার মতো দুই বিদেশি আমাদের হাতেই রয়েছে, এক রহমানুল্লাহ গুরবাজ এবং দুই কুইন্টন ডিকক। আর দুজনেই কিন্তু টি-20-র উপযুক্ত ব্যাটসম্যান এবং দুজনেই ওপেনার। এবার প্রবলেম হচ্ছে KKR যদি ডিককের সঙ্গে যায় তাহলে ওপেনিং এ ডান হাতি এবং যে বাম হাতির কম্বিনেশনটা সেটা কিন্তু আর থাকছে না, কারণ সুনীল নারিনও একজন বাম হাতি ব্যাটসম্যান। তাছাড়া প্রথম ছয়জন ব্যাটসম্যানের মধ্যে চারজনই কিন্তু বাম হাতি ব্যাটসম্যান হয়ে যাচ্ছে। এই কারণে KKR কিন্তু রহমান আল্লাহ গুরবাজকেই ফার্স্ট ইলেভেনে জায়গা দিতে পারে এবং গুরবাজ কিন্তু ডিককের থেকেও ভালো ফর্মে রয়েছে এই মুহূর্তে। তো তাই গুরবাজকেই ওপেনার হিসাবে খেলাবে KKR. তো এবার আসছি বিদেশি ফাস্ট বোলার হিসেবে কাকে খেলানো হবে সে কোথায়। তো এই জায়গায় কিন্তু দুজন বোলারকে নিয়েছিল কলকাতা। প্রথমজন আনরিক নোকিয়া, যে চোটের জন্য সম্ভবত IPL থেকে ছিটকে যেতে চলেছে, তবে KKR অবশ্যই তার রিপ্লেসমেন্ট নেবে। তবে যেহেতু এখনো নেয়নি তাই KKR হাতে এখন একজনই বিদেশি ফাস্ট বোলার রয়েছেন, আর সেটা হলো অস্ট্রেলিয়ার স্পেন্সার জনসন। তো এই স্পেন্সার জনসন একজন বাঁহাতি ফাস্ট বোলার হওয়ায় অবশ্যই প্লেইং ইলেভেনে আসার প্রথম দাবিদার। তাই 4 নম্বর বিদেশি হিসাবে KKR অবশ্যই স্পেন্সার জনসনের সঙ্গেই যেতে চলেছে। তো আমার সঙ্গে তোমরাও যদি একমত না হও তাহলে অবশ্যই তোমাদের পছন্দের চার বিদেশির নাম কমেন্টে জানিও।